বন্ধুরা, শীতের সময় কোনো অনুষ্ঠান বাড়ি যেতে শাল বা স্টোল পরতে কি বিরক্ত লাগে বা একঘেয়ে বলে মনে হয়? তাহলে অবশ্যই আজকের ভিডিওটা ফলো করো। এছাড়াও বেশ কিছু সাংসারিক টিপস রইল আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমাদের যখন খুব বেশি পরিমাণে আদা ছুলে রাখার প্রয়োজন পড়ে, অনেক সময় যারা চাকরি বাকরি করেন তারা কিন্তু আগের থেকে আদা ছুলে পেস্ট করে রেখে দেয় তাদের রান্না বান্না করার সুবিধার জন্য। তো এই আদা, বিশেষ করে শুকনো আদার খোসাটা ছাড়ানো নিয়ে কিন্তু খুব সমস্যা হয়। ছুরি দিয়ে যখন ছাড়াতে যাই তখন দেখবে সহজে কিন্তু উঠতে চায় না খোসা। আর যদি আমরা পিলার বা বটি দিয়ে ছাড়াই তাহলে এই খোসার সঙ্গে কিন্তু বেশ কিছুটা পরিমাণ আদা নষ্ট হয়। তো দেখবে কাঁচা আদার কিন্তু খোসা ছাড়াতে খুব সহজ হয়, সেটা কিন্তু ছাড়াতে কোনো কষ্ট হয় না। তো এই শুকনো আদাকে কিভাবে সহজে খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যায় তার জন্য এই আদাগুলোকে আমি কিছুটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম।
তো
হাতে যদি সময় থাকে অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো যদি আদাটা ভিজিয়ে রাখা যায় আর তারপরে খোসাটা ছাড়িয়ে নাও, তাহলে দেখবে আদার খোসা কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি আর চামচের পেছনের অংশটা দিয়ে আদার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো খোসাটা কিন্তু খুব সহজেই উঠে আসছে, এর সঙ্গে আদাও যেমন কোনো নষ্ট হবে না আর খোসা ছাড়াতেও কিন্তু অনেক সুবিধা হবে।
আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কলা তো খেতে সকলেই ভালোবাসে, আর সেই কারণে দেখবে যখনই কলা আনা হয় একটু বেশি পরিমাণেই নিয়ে আসা হয়, কিন্তু একদিনে তো সব কলাগুলো খাওয়া হয়ে যায় না। তাই যতটুকু থেকে যায় সেটা যদি আরও এক দুদিন থাকে তাহলেই কিন্তু দেখবে যে খুব বেশি পেকে গিয়ে তারপরে একদম নরম হয়ে যায়, আর এরকম নরম কলা কিন্তু কেউই খেতে চায় না। তো কলাগুলোকে ভালো রাখার জন্য কিন্তু আমরা অনেক সময় ফ্রিজে রেখে দিই। ফ্রিজে থাকলে হয়তো কলাগুলো ভালো থাকবে, কিন্তু ফ্রিজে রাখলে দেখবে কলার খোসাগুলো একদম কালো হয়ে যায়, আর সেটাও দেখতে কখনোই ভালো লাগে না। বিশেষ করে বাচ্চারা তো সেই কলা খেতেই চাইবে না। তো কলা খাওয়ার পরে যে কটা বেঁচে যাবে সেই কটাকে যদি কয়েকদিন ভালো রাখতে হয় তাহলে কিন্তু এই কাজটা করে নিতে পারো। দেখো এখানে একটা আমি কিচেন টাওয়েলকে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, আর এই ভেজা টাওয়েলটার মধ্যে আমি কলাগুলোকে রেখে যদি ভালোভাবে পেঁচিয়ে নেওয়া হয় আর তারপরে এই ভেজা টাওয়েল সহই যদি কলাগুলোকে ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু কলার খোসাও যেমন কালো হবে না,
সেরকম কিন্তু কলাগুলো খুব তাড়াতাড়ি পেকে নষ্টও হবে না। তো আমরা কয়েকটা দিন রেখে কিন্তু কলাগুলোকে খেতে পারবো। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
রান্নাবান্না করার জন্য বলতে পারো প্রায় প্রত্যেক দিনই কিন্তু আমরা সকলেই প্রেশার কুকার ব্যবহার করি, কারণ প্রেশার কুকার ব্যবহার করলে রান্নাটাও যেমন তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসও অনেকটা সাশ্রয় হয়। কিন্তু এর মধ্যে যখন ভাত বা ডাল করা হয় দেখবে এই যে সিটি, এর মধ্যে কিন্তু অনেক সময় ভাত বা ডালের কিছুটা অংশ ঢুকে যায়। ভালোভাবে মাজা কষা করলেও এই যে সিটির মধ্যে যে কিছু ঢুকে থাকতে পারে সেই দিকটা কিন্তু আমরা সবসময় সকলে খেয়াল করি না।
আর এইভাবে যদি সিটির মধ্যে খাবারের কণাগুলো আটকে থাকে তাহলে কিন্তু পরবর্তী সময় যখন আমরা রান্না বান্না করব সিটিটাও ঠিকমতো উঠবে না, আর এতে করে কিন্তু বিপদেরও একটা সম্ভাবনা থেকে যায়। তো সেই কারণে যখনই আমরা রান্নাবান্না বসাবো তার আগে যদি আমরা এই কাজটা করে নিতে পারি। দেখো প্রথমে আমি প্রেশার কুকারের সিটিটাকে খুলে নিয়েছি, আর এবার উপরের ঢাকনাটাকে আমি একটা বালতির মধ্যে বেশ কিছুটা জল দিয়ে ডুবিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো তোমরা বালতিতে না রাখলে কিন্তু বড় কোনো গামলার মধ্যেও জল দিয়ে ডুবিয়ে রেখে দিতে পারো। তো এটা রাখার কারণ হচ্ছে গিয়ে এর ভিতরে যদি কোনো খাবারের কণা জমে থাকে তো অনেক সময় হয় কি যে কয়েকদিন জমে থাকতে থাকতে জিনিসটা শক্ত হয়ে যায়, তো সেই কারণে ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে। তো তারপরে ছুচলো কোনো একটা জিনিস দিয়ে যদি আমরা এইভাবে একটু পরিষ্কার করে নিই তাহলে কিন্তু সিটির ভিতরটা সম্পূর্ণ পরিষ্কার থাকবে, কোনো রকম কোনো খাবারের কণাও থাকবে না। তো দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট খাবারের কণা কিন্তু বেরিয়ে এসেছে। আর এবার ভিতরের দিকের যে জায়গাটা এখানে কিন্তু ছুঁচ ছাড়া অন্য কোনো জিনিস দিয়েই পরিষ্কার করা সম্ভব নয়, তো সেই কারণে এখানে আমি একটা ছুঁচ দিয়ে একটু ভালো করে ভিতরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে যদি আমরা প্রত্যেক দিন সম্ভব নাও হয় অন্তত একদিন দুদিন অন্তর পরিষ্কার করে নিই
তাহলে কিন্তু এর মধ্যে খাবারের কোনো কণা জমে থাকতে পারবে না। তো এতে করে বিপদেরও যেমন কোনো সম্ভাবনা থাকবে না, সেরকম কিন্তু রান্না করার সময় সিটিটাও খুব সুন্দরভাবে পড়বে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
কিছু কিছু প্লাগ পয়েন্ট রয়েছে না যেগুলোর ভিতরটা দেখবে কভার করা থাকে, আর এই প্লাগ পয়েন্টে কোনো কিছু মোবাইল চার্জ দিতেই যাই বা যে কোনো কিছুই প্লাগে লাগাতে গেলে দেখবে সেটা সহজে লাগানো যায় না, তখন আমাদের প্রয়োজন হয় এরকম একটা পেন্সিলের। তো পেন্সিল দিয়ে চেপে ধরে নিয়ে তারপরে কিন্তু আমরা সহজেই এই প্লাগ পয়েন্টে লাগাতে পারি কোনো কিছু। তো তার জন্য এই পেন্সিল প্রয়োজন হলেও পেন্সিল তো মাঝে মধ্যেই হারিয়ে যায়, কারণ আশেপাশে কোথাও রাখার যদি জায়গা না থাকে তখন খুঁজতে হয়, আর খুঁজতে খুঁজতেই কিন্তু সময় চলে যায় আমাদের অনেকটা। তো এই পেন্সিলটাকে হাতের কাছে রাখার জন্য দেখো একটা পেনের ঢাকনা আমি নিয়ে নিয়েছি, আর এর পেছনে একটা ডাবল টেপ লাগিয়ে দিয়েছি।
এবার সুইচ বোর্ডের উপরেই আমি পেনের ঢাকনাটাকে সেট করে দিলাম,
আর এর মধ্যেই রেখে দেবো আমি এই পেন্সিলটা। এরপর থেকে কিন্তু আর খুঁজে সময় নষ্ট করতে হবে না, একদম হাতের কাছেই থাকলো জিনিসটা, প্রয়োজনের সময় কিন্তু আমরা এখান থেকেই নিতে পারবো, আবার এখানেই রেখে দিতে পারবো। তো কেমন লাগলো টিপসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো চলে যাই এর পরবর্তী টিপসে।
বন্ধুরা, শীত তো ভালোই পড়ে গেছে, আর শীতের সময় আমরা যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যাই তো স্টোল বা শাল তো পরেই থাকি, কিন্তু আমরা যখন স্টোল বা শাল পরি আমরা কিন্তু এই তিন রকমভাবেই পরি, আর এটা কিন্তু দেখতে দেখতে কেমন যেন একঘেয়েও লাগে। দেখো, হয় আমরা এরকমভাবে স্টোল বা শালটাকে গায়ের উপর থেকে ফেলে নিই, আর না হলে কিন্তু এইভাবে ঘুরিয়ে তারপরে গায়ে দিই। তো আর এইভাবে যদি আমরা পরি তাহলে এটা দেখতেও কিন্তু একদমই ভালো লাগে না, কিন্তু ঠান্ডার সময় গায়ে না দিয়েও হয় না। কিন্তু দেখবে গায়ে যদি শাল দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করি বা কোনো কাজকর্ম করতে যাই, তো এই শালটা কিন্তু খুব বিরক্তির একটা বিষয় হয়ে যায়। আর তিন নম্বর যে পদ্ধতিতে আমরা পরি সেটা হচ্ছে দেখো এইভাবে এক সাইড থেকে ফেলে রাখি। তো এরকম পদ্ধতিতে তো আমরা পরেই থাকি। তো এবারের শীতে যদি আমরা এই একটা নতুন পদ্ধতি জানতে পারি তাহলে কিন্তু একটু অন্যরকম লুক দিতে পারি আমরা এই শাল বা স্টোলের, আর যেটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো প্রথমেই যে কাজটা করতে হবে, তোমরা যে স্টোলটাই পরবে সেটা নিচের দিকের দুটো পার্ট কিন্তু সমানভাবে নিতে হবে, একটা ছোট একটা বড় এরকম থাকলে কিন্তু হবে না। তো তারপরে দেখো স্টোলের একটা পাশ থেকে আমি এইভাবে করে কিন্তু পুরোটাই কুচি দিয়ে নিলাম। তো নিয়ে নিতে হবে একটা রাবার ব্যান্ড। তো রাবার ব্যান্ড দিয়ে আমি কুচিটাকে আটকে নিয়েছি, আর এবার কিন্তু উল্টো দিকের সাইড থেকেও আমি একইভাবে পুরোটাই কুচি করে নেব। তো এবার দেখো এপাশটাও কুচি করে নিয়েছি। তো দেখো এবার যে কাজটা করতে হবে, আগের দিকের যে অংশটাকে আমি কুচি দিয়ে রাবার ব্যান্ড দিয়ে আটকে রেখেছিলাম, তো আমি রাবার ব্যান্ডটাকে খুলে নিয়েছি, আর এবার দুটো কুচিকেই কিন্তু একসঙ্গে ধরে নিয়ে আমি উপর থেকে রাবার ব্যান্ডটাকে আটকে দিয়েছি। আর এবার এই কুচির পার্টটাকে কিন্তু একটু ফুলের মতো করে নিতে হবে। তো দেখো এইভাবে যদি আমরা স্টোলটা পরি তাহলে কিন্তু ফুলটা একদম সামনেই পড়বে, আর কাজকর্ম করার সময় বা খাওয়ার সময় এই যে শাল বারবার গায়ের থেকে পড়ে যায়, তো সেই সমস্যা কিন্তু হবে না। দেখবে জিনিসটা দেখতেও কত সুন্দর লাগছে, সামনে একটা ফুলের মতো। আর শাল নিয়ে যে সমস্যা হয় সেটা কিন্তু হবে না, দেখতেও অনেক সুন্দর লাগবে। তো তোমরা এইভাবেও পরতে পারো, বা এই যে ফুলটাকে তৈরি করেছি এটা কিন্তু তোমরা একদম কাঁধের দিকেও দিয়ে দিতে পারো। আর এই যে স্টোলটা রয়েছে সেটাকে এই কুচিগুলোকে একটু সুন্দর করে যদি করে নেওয়া যায় তাহলে দেখবে এই পদ্ধতিতে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। আশা করি বন্ধুরা এই দুটো পদ্ধতি তোমাদের ভালো লেগেছে। এর মধ্যে কোন পদ্ধতিটা সবথেকে বেশি তোমাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।